হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিকে আপনারা ফলো দিয়ে যদি না আসেন অবশ্যই ফলো আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন। আর আজকে ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। দেখতেই পাচ্ছেন ছেলে মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। ছেলে মেয়ে ঘুমালে তো হবে, কিন্তু আমি ঘুমালে তো হবে না, আমার তো সকালের নাস্তা তৈরি করতে হবে। ঘুম থেকে উঠে ভাত তুলে দিয়েছিলাম, ভাতের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকে সকালে নাস্তাতে ছেলে মেয়েকে আজকে সকালে ভাতই দিব, আর সঙ্গে থাকবে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সঙ্গে দুটা ডিম ভেঙে ডিম ভুনা করে দিব, বা ডিম ঝুড়া বলেন ওইটাই করে দিব ছেলে মেয়েকে। আমি দুইটা ডিম নিয়েছি আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ভেজে নিচ্ছি। নিয়ে ছেড়ে এখন হালকা ব্রাউন কালার করে নেওয়ার পরে, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়ার পরে দুইটা আমি ডিম ভেঙে দিব। দুইটা ডিম ভেঙে দেওয়া হয়ে গিয়েছে, তার মধ্যে সামান্য লবণ দিব, টেস্ট অনুযায়ী যতটুকু লবণ লাগবে ওই অনুযায়ী লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে ডিমটা ভেজে নিতে হবে। এটা ডিম ঝুরা বা ডিম ভুনা যেটাই বলেন করে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিব, নিয়ে ছেলে মেয়েকে সকালের খাবারটা খাওয়াই দিব। তারপরে ছেলে মেয়েকে সকালে খাবার খাওয়ানোর পরে ছেলে মেয়েকে রেডি করিয়ে মেয়ের স্কুলে চলে আসছি। ছেলে মেয়ে স্কুলের সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে ক্লাসরুমের দিকে, মেয়ে তার ক্লাসরুমের দিকে এগিয়ে যাচ্ছে। কয়েকদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে ছেলে মেয়েকে নিয়ে যে মেয়ের স্কুলে আসবো সেটাও পারতেছি না। কয়েকদিন তো মেয়ের স্কুল কামাই গিয়েছে, বৃষ্টির কারণে স্কুল কামাই গিয়েছে। আর মেয়ে প্রতিদিনের মতো ফার্স্ট বেঞ্চেই বসে গিয়েছে। আর মেয়ে তার ফ্রেন্ডের সঙ্গে খেলতেছে, আর ছেলে তো দুষ্টামি করতেছে। স্কুল থেকে ছেলে মেয়েকে বাসায় নিয়ে এসেছি। আসার সময় আর ভিডিও করতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল, কি করে ভিডিও করব, তাড়াহুড়া করে বাসায় চলে আসছি। আর এই যে ছেলে মেয়ে বেলুন দিয়ে খেলতেছে, আসার সময়ই ছেলে মেয়ে বেলুন কিনে নিয়েছিল, ওইটা নিয়ে এসেই এই যে বাসায় এসে দুই ভাই বোন খেলতেছে। আর আমার এখন রান্না করতে হবে ঝটপট করে, স্কুল থেকে আসতে আসতেও লেট হয়ে গিয়েছে। ঝটপট করে আজকে বেগুন আলু দিয়ে হচ্ছে রুই মাছটাই রান্না করব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপরে সবজি ওটাও ভালো করে কষিয়ে নিব। এখন মাছটাও কিন্তু আগেই ভেজে নিয়েছি, দেখতেই পেলেন আপনারা। আর এখন সবজিটা কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, ঝোলের পানি। তরকারিতে বলক উঠলে মাছগুলো দিয়ে দিব। আর মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, পুরো ভিডিও দেখাতে পারিনি রান্নার। আর তারপরে এই যে রান্না শেষ করে নেওয়ার পরে এই যে দুপুরে ছেলে মেয়ের সঙ্গে খাবার খাবো, ওই সময় দেখতেছি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কয়েকদিন ধরে লেগেই আছে, কাপড় চোপড়গুলোও ধুতে পারতেছি না এই বৃষ্টির কারণে।
রাতে আবার আমার মেয়ে সন্ধ্যার আগে চুল বেঁধে দেওয়া হয়েছে মেয়েকে এরকম ফিতা দিয়ে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফার্স্ট টাইম মেয়ে ফিতা দিয়ে চুল বেঁধে দেওয়া হয়েছে। পাশের রুমের ভাবির মেয়েকে দেখা দেখি ও চুল বেঁধে নিয়েছে। আর এখন সাবিয়া সন্ধ্যাবেলা কিন্তু প্রাইভেট পড়তে যাবে পাশের বাসায়। সাবিয়া আগে কিন্তু সাবিয়া কোথায় প্রাইভেট পড়তো আপনারা কিন্তু জানেনই, ওটা দূরে হয়ে যেত জন্য এই ভাবির কাছেই দেওয়া হয়েছে প্রাইভেটটা।